বগুড়ায় খনন ও সৌন্দর্য বর্ধন কার্যক্রমের ফলে শহরের বুকচিরে বয়ে যাওয়া মৃতপ্রায় করতোয়া নদী তার হারানো রূপ ফিরে পেতে যাচ্ছে। ইতিমধ্যে জেলা প্রশাসকের কার্যালয় ও তৎসংলগ্ন এলাকায় পুনঃখনন ও স্লোপ প্রোটেকশনের ৫০ ভাগ কাজ সম্পন্ন হয়েছে। চলতি বছরে শেষ হবে সৌন্দর্যবর্ধনের চলমান কাজও। শাজাহানপুর উপজেলার মাদলা থেকে বগুড়া সদর উপজেলার মাটিডালি পর্যন্ত এই খনন কাজ গত বছরের মার্চ মাসের ১৩ তারিখে উদ্বোধন করা হয়েছিল। সৌন্দর্যবর্ধন কাজ শেষ হওয়ার পর বগুড়াবাসী আবারও করতোয়া নদীর পাশে হাঁটতে পারবেন, বসতে পারবেন, পরিবারের সবাইকে নিয়ে নির্মল বাতাস গ্রহণ করতে পারবেন।